আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. সকাল সকাল চলে আসলাম মিষ্টি মিষ্টি রোদে রিক্সা দিয়ে একটা জায়গায় একটু কাজে বের হয়েছি, আর চারিপাশে রোদে এতটা ঝলমলও লাগছে কি বলবো। সকালে রোদ শারীরিক সুস্থতা আনে, ভিটামিন ডি এর অভাব পূরণ করে। তো রিক্সা দিয়ে ঘুরতেছি আর রোদটা নিতেছি গায়ে হালকা হালকা। আর শহরের ভিতরে এক সাইড কত সুন্দর দেখুন গাছ, আর এক সাইড একদম গ্রাম, মনে হয় যে সেই আমাদের গ্রামের রাস্তার পাশের বাড়িঘর সাজানো পসরা, ছোট ছোট দোকান, এইরকম লাগতেছে। আর ভালো লাগতেছে গ্রাম গ্রাম, একদম মনে হয় দেশে চলে আসছি। একদিকে যেরকম গ্রামের মতো সব কিছু সৌন্দর্য, অন্যদিকে কিন্তু আবার শহরের সৌন্দর্য আছে। এই যে দেখুন এক সাইড গ্রাম, আর ওই যে দূরে বড় বড় অট্টালিকা, একদম আধুনিক শহরের ছোঁয়া, সব কিছু মিলিয়ে এই জায়গাটা খুব সুন্দর। তো দরকারি কাজ ছিল তাই আসলাম, একটু ভিডিও শ্যুট করলাম, আপনাদের মাঝে শেয়ার করলাম। আদি অন্তর আমাদের গ্রাম, শহরে থাকি প্রয়োজনে, ভালো লাগে না কি আর করার। তো সকালবেলা তো বাসা থেকে বের হয়েছি, নাস্তা তো খেয়ে বের হই নাই। এবার রেস্টুরেন্টে বসে হালকা পাতলা নাস্তা খেয়ে নেব। সঙ্গে আর একটা বোন আছে আমার, তো তন্দুর রুটি নিয়েছি সকাল সকাল, আর সঙ্গে নিয়েছি ভাজি সবজি মিক্সড, আর নিয়েছি ডিমের ভাজা। বেশ করে খেয়ে নিচ্ছি দুই বোন গল্প গুজব করতে করতে। 6 মাস এক বছরও এরকম রেস্টুরেন্টে বসে খাওয়া হয় না, কারণ আমি বাহিরের খাওয়া খুব কম খাই। যাই হোক, ভাজি দিয়ে রুটি দিয়ে ডিম দিয়ে খেয়ে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। আশা করি আজকে ধৈর্য ধরে ব্লগটি দেখলে ভালো লাগবে। আজকে আমার আনন্দ কিছুটা আর আমার সন্তানদের একটু কষ্ট দুঃখ, তো সেইটা কি ব্লগটি দেখলে বুঝতে পারবেন। আর এই যে ডিম দিয়ে শসা দিয়ে একদম আরাম করে কাঁচামরিচ দিয়ে রুটি দিয়ে খেয়ে নিচ্ছি। সকালবেলার খাওয়া খেতে হয় একটু পেট ভরে ভারী নাস্তা দিয়ে, দুপুরবেলা মাঝামাঝি খাওয়া দাওয়া করতে হয়।
আর রাতের বেলা একদম হালকা খাবার, না খেলে যেমন না হয় তাই। তো শেষ মেশ একটা সুন্দর করে চা দিয়ে রুটি ভিজিয়ে খেয়ে নিচ্ছি তৃপ্তি সহকারে। তারপর বাসায় এসে বাসায় যে কত কাজ, সেখান থেকে একটু আপনাদের মাঝে শেয়ার করছি। থালা বাসন যখন আমরা মাঝামাঝি ঘষাঘষি করে ধোয়াধুয়ি করি, তখন অনেকে অনেকগুলো একসাথে মেজে ধোয়াধুয়ি করে, সেইটা তেল তেলে ভাব থাকে। আর আমি সব সময় একটা প্লেট মেজে একটা করে ধুয়ে নেই, তাতে হয় কি ওই তেল তেলে ভাবটা আর থাকে না, আর থালা বাসন ঝকঝকে হয়। একটা জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন ভালো না হলে খেতেও মন চায় না। সব সময় যাই থাকুক আমার, যেই জিনিসটাই থাকুক না কেন, ভালোভাবে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্যবহার করলে ভালো লাগে। এই দেখুন ধোয়া শেষ, এরকম করে সব ধুয়ে নেব। আর ওই যে বললাম, আজ আমার আনন্দ, আমার সন্তানদের দুঃখ। প্রথমে ইনি দুঃখিত মনে গোসল করতে যেদিন ওনার ডেট পড়ে, সে দুঃখ মনে গোসলখানায় আসে, সে একদম গোসল করতে চায় না প্রথম। যখন শ্যাম্পু টেম্পু মাখিয়ে একদম গোসলের পানি গায়ে পড়ে, তখন তার আবার ভালো লাগে, সেটা দেখলেই বুঝবেন। এখন তাকে টেনে হেসড়ে শ্যাম্পু করতে হয়, তার পায়ে ময়লা হয়েছে, তো আমি কিন্তু ঠান্ডা পানি দিয়ে শ্যাম্পুটা দিয়ে ঘষাঘষি করছি না, কুসুম কুসুম গরম পানি দিয়েই নিয়েছি, কিন্তু তাতে কাজ হবে না, সে গোসলই করবে না। আবার যখন পানি টানি দিয়ে তাকে গোসল করানো হয়, তখন আবার আরামসে সে গোসল করবে, তখন আর তার বের হইতে মন চায় না। সে পানি পেলে মনে হয় খেলাধুলা করে। অনেক বিড়াল পানি খায় না, গোসল করতে চায় না, আমারটা কিন্তু বিপরীত, সে পানিও খাবে, গোসলও করবে। প্রথম তার দুঃখ লাগে, পরে সে আরামসে ওই রকম বসে থাকবে, আর আমি সব কিছু পানি দিয়ে ফ্রেশ করে তাকে মোছামুছি করে আবার একটু শরীরটা গরম করে দেই, না হলে আবার ঠান্ডা লেগে যাবে। দুষ্টামি করছি তার সাথে, সে খুব আরাম নিচ্ছে, ভারী কাপড় দিয়ে তাকে জড়িয়ে নিছি। শুধু জড়ালে হবে না, তাকে কিন্তু রোদের তাপ দিয়ে আবার শুকিয়ে দিতে হবে, জমিদার উনি। আর পোষ্য প্রাণদের একটু সেবা যত্ন ভালো করে না করলে রোগে আক্রান্ত করে। তো সোনা আমার ছেলেটাকে নিয়ে রোদে চলে আসছি, ওকে ধরে রোদ দিয়ে গায়ে পশম শুকিয়ে তারপর ব্যাগ ভর্তি করে রেখে এবার আমি নিজে রোদের তাপ নিচ্ছি, চুল শুকায়া নিতেছি। আজকে রান্না বান্না করতে অনেক দেরি হয়ে যাবে, আজকে বাড়তি কাজ বাহিরে ঘরে। চারিপাশ কি সুন্দর ঝলমলে রোদ, মিষ্টি মিষ্টি হালকা। শীতের ভিতরে এরকম রোদের তাপ শারীরিক যতটা সুস্থ তেমনটা শীতেও তেমন আক্রান্ত করছে না। তো রোদ টোদ খাওয়া শেষ, মা ছেলে বাসায় চলে রান্না বান্না এসছি। আজকের রান্না ফুলকপি দিয়ে মুরগির মাংস। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু। এখন হালকা শীত, ফুলকপিটা খেতে ভালো লাগবে। তো এইটার সঙ্গে আর যা করছি, এই যে দেখুন আমাদের প্রাণ, খাওয়ার ভিতরে এইটা না থাকলে আমাদের খাবার দাবার জমে না, একদম খেতেই হবে প্রতিদিন। কত মজা করে খায়, আর কিছু দরকার নেই এই ডালটা হলে। আর এখন তো পেঁয়াজের কলি, নতুন ধনিয়া পাতা, টমেটো, সামান্য জিরা বাটা দিয়ে ডালটা রান্না করলে আর কোনো কিছুর দরকার হয় না। আর সঙ্গে যদি ধোয়া ওঠা গরম গরম ভাত থাকে। এই দেখুন এখন আমি খেয়ে নেব, একদম 3টার উপরে বেজে গেছে। তো খাওয়ার আগে প্রতিদিনের মতো একটুখানি পানি খেয়ে নিব, কারণ পানিটা এখন বেশি খাবো না। আজকে ডাল দিয়ে একদম মন ভরে খাবো। ডাল দিয়ে ভাত খেলে পেটের যত রকম স্তর আছে সব ভরে যায়। সেক্ষেত্রে প্রথমে অতিরিক্ত পানি খেলে তো ঝামেলা। তো গরম গরম ধোয়া ওঠা ভাত দিয়ে ডাল দিয়ে আমি খেয়ে নেব। পরিবারের অন্য সদস্যরাও খাবে, তো আমিও খেয়ে নিচ্ছি।
ডাল এরকম করে রান্না করে আমি প্রতিদিনই খাই, আমাদের প্রিয় ডাল না খেলে আমাদের চলে না, বিশেষ করে আমার ছেলের। তো গরম গরম ভাতের সঙ্গে গরম গরম ডাল মিলিয়ে খেতে যে কি অসাধারণ লাগে, আর সাথে যদি একটু লেবুর রস থাকে বেশ একেবারে জম্পেশ খাওয়া দাওয়া। আর আমি যখন খাবো আমার এই ছোট ছেলে আমার আশেপাশে ঘুর ঘুর করবে। আজ উনি এখন আনন্দ, মন চটপটে লাগছে, গোসল করছে, জামা কাপড় পরছে, রোদের তাপ নিছে, মুরগির গোশ সেদ্ধ খাইছে, তারপরে তার মা কি খায় তার পাশে আসতেই হয়। এই যে ধমকি দিছি চলে গেছে, আবারও ঘুরে ফিরে চলে আসবে, এতটা বেহায়া এই ছেলে। ডাল দিয়ে খেয়ে নিচ্ছি, আমার আর কোনো কিছুর দরকার হয় না, মন চাইতেছে শুধু ডাল দিয়ে খাই, কিন্তু আছে যখন ফুলকপি গোশের তরকারি, ওটাও তো একটু খাবো। তো আজকের খাওয়া দাওয়া ব্লগটি আপনাদের কেমন লাগছে কমেন্টস করে জানাবেন প্রিয় ভিউয়ার্স। আমি তো আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখুন আবারও চলে আসছে ছোট ছেলে শোষার মতো। মোট কথা আমি যখন খাই ওর পাশে একটু থাকাই লাগবে, কি জানি আমার এই ঝাল ঝাল তরকারি ডাল এগুলো তো খাবে না, আর আমি এই রকম ঝাল মশলার খাবার ওকে দেই না, ওর স্বাস্থ্যের কথা চিন্তা করে সেদ্ধ খাবারই দেই, তাও কিছু হিসাবের বাইরে দেই না। এই দেখুন ফুলকপি দিয়ে মুরগির ঝোল রান্না করছি, এইটাও খেতে খুব সুস্বাদু, একদম গরম গরম তরকারিটা বেশ মজাদার, ফুলকপি দিয়ে গোশের তরকারি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো নেক্সট দিন প্রিয় ভিউয়ার্স। আপনাদের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।